জাতীয়_পার্টির নেতারা ইদানিং বলবার চেষ্টা করছে যে আসলে আমরা পারি নাই, চেষ্টা করেছি, পরিস্থিতির শিকার। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের গরু ছাগলের বক্তব্য হইতে পারে। এগুলো মাঠে গিয়ে ভেড়ার পাল আছে না, মহিষের পাল, ওই ভোলার চরে গিয়ে মহিষের পালের সামনে এগুলো বলবেন, বাঙালিরা বলবেন না এগুলো। কে কি করছে না করছে, অনেককেই তো জোর করছে, আমাদেরকে করে নাই, আমাদেরকে টোপ দেয় নাই। আমরা নির্বাচনে গেলে নিবন্ধন দিবে, বস্তা বস্তা টাকা দিবে, আমাদেরকে বলে নাই, যাই নাই তো, নিবন্ধন দেয় নাই তো, সো what, কি হয়েছে? নিবন্ধন আমরা আদালত থেকে আনছি, ন্যায্যতার ভিত্তিতে ফাইট করে আনছি। আপনারা সাংবাদিকরা আমাদের সাথে ছিলেন সেই লড়াইতে। তো সেই জন্য বলছি যে আপনি পারেন নাই, এটা একটা ভুয়া কথা। বেতন, গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধা, লুটপাট কি করেন নাই আপনারা গত ষোলো বছর আওয়ামী লীগের ব্যানারে বৈধতা দিয়ে দিয়ে এটা করেছেন। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনাদের দায় আওয়ামী লীগের দায়ের সমান। আওয়ামী লীগের কপালে যা যা ঘটবে, ঘটা উচিত, আপনাদের কপালে তাই তাই ঘটা উচিত ন্যায্যতার ভিত্তিতে। এই জাতীয়_পার্টির প্রতিষ্ঠা হয়েছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তের উপর দাঁড়ায়, এটা মাথায় রাখতে হবে আমাদের। বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি এবং সবচেয়ে দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান সাহেব। তারপরে আমরা দেখেছি পুরো নয় বছরের স্বৈরশাসনের সময় জাতীয়_পার্টি এবং আওয়ামী লীগ কীভাবে একজন আরেকজনের বি টিম হিসাবে কাজ করেছে। ঠিক একইভাবে আমরা দেখলাম গত ষোলো বছরে স্বৈরাচার এরশাদের নয় বছরেরটা ঠিক উল্টা হয়ে গেছে। ওখানে জাতীয়_পার্টি এ টিম ছিল, আওয়ামী লীগ বি টিম ছিল। আর এইবারের ম্যাচে দেখলাম ষোলো বছরে আওয়ামী লীগ হচ্ছে এ টিম আর জাতীয়_পার্টি চোদ্দ দল, এর ভিতরে কিছু ভণ্ড বাটপার ইসলামিক দলও আছে, মাইজ ভান্ডারি থেকে শুরু করে, এরা হচ্ছে আবার বি টিমের রোল প্লে করেছে। তাই যারা এই ধরনের একটা ফলস নির্বাচনে, ম্যান্ডেট ছাড়া নির্বাচনে, রাতের ভোটের নির্বাচনে কোনো না কোনো ফর্মে ছিল এবং এই অবৈধ সরকারকে বৈধতা দিয়েছে ষোলো বছর থেকে, তাদের কপালে ঠিক ওটাই ঘটা উচিত যেটা আওয়ামী লীগের কপালে ঘটবে। এটা করতে হবে। আমরা বলছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে জামাতকে নিষিদ্ধ করে একটা অর্ডিন্যান্স জারি করে দিয়েছে, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, এই ফর্মে আওয়ামী লীগ অথবা জাতীয়_পার্টি নিষিদ্ধ হোক। আমরা চাই এই গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠিত হোক, যেটা একটা উন্মুক্ত কমিশন হবে, আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয়, পাবলিক হিয়ারিং হবে, সেখানে জনগণ সেখানে গিয়ে মতামত দেবে, দেশের নাগরিক সমাজ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবাই মতামত দেবে। সেই মতামতের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ জাতীয়_পার্টির রাজনীতি থাকবে কি থাকবে না, রাজনীতি প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যেটা ইতিমধ্যে বলেছি, যদি রাজনৈতিক দল আকারে তাদেরকে নিষিদ্ধ নাও করা হয়, যেহেতু আওয়ামী লীগ জাতীয়_পার্টি চোদ্দ দল মিলে বাংলাদেশের জনগণকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, তাদেরকেও ন্যূনতম আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। এটাই ইনসাফ, তাদেরকে নির্বাচন করতে দেয়া যাবে না। বিশেষ করে যারা এই সকল প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছে, ইনক্লুডিং আওয়ামী ইন্ডিপেন্ডেন্ট দালাল যেগুলো ছিল, ডামি ফেক ক্যান্ডিডেট, যারা নির্বাচন করেছে, পদস্থ ছিল, যারা সোকল্ড এমপি মন্ত্রী হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গার পদস্থ নেতা, তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে, রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। থার্ড জায়গাটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের আমলে যত ফৌজদারি অপরাধ হয়েছে রাজনৈতিক নির্দেশনায়, হাসিনার অর্ডারে লাশের বদলে লাশ, অথবা ওবায়দুল কাদেরের অর্ডারে, অথবা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের অর্ডারে, সেগুলোর ফৌজদারি বিচার করতে হবে। বিশেষ করে তাদের আমলে যে গণহত্যাগুলো হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, এটাকে যদি সমন্বয় করবার প্রয়োজন হয়, সংশোধন করবার প্রয়োজন হয়, সংস্কার করবার প্রয়োজন হয়, করে সেখানে জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি যারা করেছে এবং আওয়ামী লীগের যারা দোসর রাজনৈতিক দল ছিল, বিশেষ করে জাতীয়_পার্টি এবং চোদ্দ দল, তাদের ব্যাপারে আমরা বারবার বলেছি যে দিল্লির রাজনীতি যারা বাংলাদেশে গত তেপ্পান্ন বছর ধরে করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিপদকালীন বন্ধু হিসাবে যারা বিটিম আকারে সবসময় হাজির থেকেছে এবং বাংলাদেশকে দিল্লির স্বার্থ রক্ষা করবার জন্য পলিটিক্যাল স্পেস দিয়েছে, সেই দলের নাম হচ্ছে জাতীয়_পার্টি। তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, সৎ হইতে পারে, কিন্তু জাতীয় পার্টির রাজনীতিটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী রাজনীতি। এখন আওয়ামী লীগের ব্যাপারে আমরা কি বলেছি, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনের সাথে বেইমানি করেছে, আমাদের সংবিধানের প্রত্যেকটা কাঠামো মৌলিক অধিকারের সাথে বেইমানি করেছে, ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় ছিল, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো এই আওয়ামী লীগের আমলে হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করবার মতো যথেষ্ট আইনি উপাদান বর্তমানে আমাদের রাষ্ট্রের সমাজে বিরাজমান আছে। বিশেষ করে তাদের আমলে যে গণহত্যাগুলো হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, এটাকে যদি সমন্বয় করবার প্রয়োজন হয়, সংশোধন করবার প্রয়োজন হয়, সংস্কার করবার প্রয়োজন হয়, করে সেখানে জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বারবার বলেছি, আমরা ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদের কারো ব্যাপারে প্রতিশোধ এবং প্রতিহিংসায় যেতে চাই না। আমরা বিচার চাই, বিচার, ইনসাফের ভিত্তিতে বিচার চাই। শেখ_হাসিনা থেকে শুরু করে প্রত্যেককে যারা গত ষোলো বছর বাংলাদেশের মানুষকে বিভিন্ন ফর্মে বঞ্চিত করেছে, তাদের ন্যায্যতার ভিত্তিতে আমরা বিচার চাই।